প্রেস ক্লাব সহ সারা দেশে একযুগে কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ হতে বঞ্চিত করে সতেরো জুলাই দুই হাজার পঁচিশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত পরিপত্রের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকের মানববন্ধনে সম্মানিত মহাসচিব আমি মোহাম্মদ রেজাউল হক লিখিত প্রতিবেদন পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যানজটের এই ঢাকা শহরে অনেক কষ্ট স্বীকার করে বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত হওয়ায় আমি বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ এর পক্ষ হতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ টেক্সট বোর্ডের কারিকুলাম অনুসরণ পূর্বক দেশের কৃষ্টি ও কালচার পুরোপুরিভাবে অনুসরণ করে উন্নত মানের শিক্ষা প্রদান করে আসছে, যার ফলশ্রুতিতে দেশব্যাপী এসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বাভাবিকভাবেও গ্রহণযোগ্যতা পেয়েছে। বর্তমানে দেশে প্রায় পঞ্চাশ হাজার কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠান তাদের পাঠদানের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এ সকল কিন্ডারগার্টেনে প্রায় এক কোটির অধিক ছাত্র ছাত্রী উন্নত মানের শিক্ষা লাভের সুযোগ পাচ্ছে। এছাড়াও আট লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা ও প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার চতুর্থ শ্রেণীর কর্মচারী কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। প্রাথমিক শিক্ষাক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের এই অবদান নিঃসন্দেহে বাংলাদেশে সর্বমহলের প্রশংসা ও আন্তরিক সহযোগিতা পাওয়ার দাবি রাখে। এ সকল কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রাথমিক শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখা সহ বিগত বছরগুলোতে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা ও দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ঈর্ষণীয় সাফল্য সাফল্যের স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এর পট পরিবর্তনের পরেও সরকারের প্রশাসনের মধ্যে মধ্যে ঘাটতি মেরে থাকা বিগত ফ্যাসিস্ট সরকারের কিছু দোসর এখনো দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে সরকার ও জনগণকে বিপাকে ফেলার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে, যার ফলে সকলের গ্রহণযোগ্য সরকারি বেসরকারি কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠান সমূহের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা ও দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষার মতো আয়োজনকে বাতিল করে বর্তমান প্রাথমিক শিক্ষা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় ও সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়কে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ রেখে অত্যন্ত সুচতুরতার সাথে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ নামে গত সতেরো জুলাই দুই হাজার পঁচিশ একটি পরিপত্র জারি করেছে। এর ফলে কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠান সহ বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চম শ্রেণীতে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আমরা এ পরিপত্রকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। একটা দেশে দুই রকম ধারা কিছুতেই চলতে পারে না। এটা কোমলমতি শিশু কিশোরদের প্রতি একটা বিরাট বৈষম্য ও প্রতারণার সামিল। এরূপ বৈষম্য আমরা কোনো মতেই মেনে নিতে পারি না। এই বৈষম্যের জন্য ছাত্র জনতা, শিশু কিশোর প্রাণ দেয় নাই। কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এ দেশের বৃহত্তর জনগোষ্ঠীর সন্তানদের পড়ালেখা করিয়ে থাকে। এ পরিপত্র জারির ফলে ছাত্র ছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা সকলে হতবাক ও বিস্মিত। কোমলমতি ছাত্র ছাত্রীদের মৌলিক অধিকারের হস্তক্ষেপ কোনো মতেই দেশের সচেতন জনগণ মেনে নিতে পারে না। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয় ও ডিজি মহোদয়ের নিকট আমাদের আবেদন, অতি সত্বর গত সতেরো জুলাই দুই হাজার পঁচিশ ঘোষিত পরিপত্র বাতিল করে কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষাগুলোকে সম্পৃক্ত করে পুনরায় নতুন পরিপত্র জারি করা হোক। আমরা শিক্ষক, আমরা শ্রেণীকক্ষে পাঠদানে ব্যস্ত থাকতে চাই, আমরা কোনো আন্দোলন করতে চাই না। সেজন্য আপনার সমীপে আমাদের আকুল আবেদন, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান যাতে পঞ্চম শ্রেণীর শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে সেজন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। তা না হলে আমরা আগামীতে আরো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।
পরিশেষে মানববন্ধনে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে সম্মানিত সাংবাদিক ভাই ও বোনদেরকে আমাদের আজকের মানববন্ধনের সংবাদ সমূহ আপনার বহুল প্রচারিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে প্রচার করে করার আহ্বান জানিয়ে আমার লিখিত প্রতিবেদন এখানে শেষ করছি।